আপনার যদি পাহাড় পরিমাণও ঋণ থেকে থাকে এবং আপনি যদি প্রতিদিন এই দোয়াটি আমল করেন,
আপনার ঋণ থেকে থাকে, যদি প্রতিদিন এই দোয়াটি আমল করেন,
ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কোনো একটা সুব্যবস্থা করে আপনাকে আপনার ঋণ থেকে মুক্ত করে দিবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ সুব্যবস্থা করে আপনার ঋণ থেকে মুক্ত করে দিবেন ইনশাআল্লাহ।
চলুন দোয়াটি শিখে আসি।
চলুন দোয়াটি শিখে আসি।
আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক।
বিহালাল আন হারামিকা ওয়া বিফাদলিকা সিওয়াক।
আবার বলছি,
আবার বলছি,
আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক।
বিহালাল আন হারাম ওয়া আগনি বিফাদলিকা সিওয়াক।
দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি আপনার রহমত ও বরকত দ্বারা আমাকে পরিপূর্ণ করে দিন, আমাকে হালাল কোনো ব্যবস্থা করে হারাম থেকে মুক্ত রাখুন এবং আপনি ব্যতীত সমস্ত মানুষ হতে বা সমস্ত মানুষের মুখাপেক্ষী হতে বিরত রাখুন।
দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি পরিপূর্ণ করে দিন, হারাম থেকে মুক্ত রাখুন, আপনি ব্যতীত মানুষ বা সমস্ত হতে।